রঞ্জিত মল্লিক ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন প্রভাবশালী নায়ক এবং চরিত্র অভিনেতা। বঙ্গভূষণ প্রাপ্ত এই বর্ষিয়ান অভিনেতা সেই সাদা কালো যুগ থেকে এখন পর্যন্ত অবধি বহু বাংলা ছবিতে সমান পারদর্শিতার সাথে অভিনয় করে আসছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব রঞ্জিত মল্লিক সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। তিনি বাংলা চলচ্চিত্রের জন্য কতটুকু অবদান, তার কি অবদান আছে, সব কিছু আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ছোটবেলা। আঠাশে সেপ্টেম্বর উনিশশো চুয়াল্লিশ সালে ভবানীপুরের বনেদি মল্লিক বাড়িতে জন্মগ্রহণ করেন এই অভিনেতা। তার পিতামহ বাঙালি বিজ্ঞানী ইন্দু মাধব মল্লিক এবং পিতা শিশু সাহিত্যিক উপেন্দ্রচন্দ্র মল্লিক। কলকাতার মল্লিক বাড়ি তাদের দুর্গা পূজার জন্য বিখ্যাত হয়ে আছে বহুকাল ধরে। রঞ্জিত মল্লিকের ডাকনাম ছিল রঞ্জু। প্রথমে আশুতোষ কলেজ এবং পরে শ্যামাপ্রসাদ কলেজে তিনি পড়াশোনা করেন। চলচ্চিত্র জীবন। উনিশশো একাত্তর সালে মৃণাল সেনের ইন্টারভিউ ছবি থেকে তার অভিনয় জীবনের যাত্রা শুরু। প্রথম ছবিতেই তিনি আন্তর্জাতিক সেরা অভিনেতার পুরস্কার পান। এরপর তিনি ক্রমশ বাণিজ্যিক ঘরানার ছবিতে নিজের প্রভাব বিস্তার শুরু করেন। উত্তম কুমারের সাথে সহনায়কের ভূমিকায় তিনি মৌচাক ছবিতে যথেষ্ট জনপ্রিয় হন। ধীরে ধীরে দেবী চৌধুরানী, স্বয়ং সিদ্ধা ইত্যাদি ছবিতে তার অভিনয় সকলেই প্রশংসা পায়। সত্যজিৎ রায় তার শাখা প্রশাখা ছবিতে মুখ্য চরিত্রে নির্বাচন করেন তাকে। উনিশশো সত্তর সালে প্রধানত নায়কের ভূমিকায় অভিনয় করলেও উনিশশো আশি সালের পর থেকে তিনি ক্রমশ বড় ভাই, মামা, সমাজের আদর্শ পুরুষ ইত্যাদি চরিত্রে, যা কিনা সরাসরি নায়কের নয় আবার নায়কের থেকেও কম নয়, এরকম চরিত্রে অভিনয় করে শুরু করেন। guru dakshina, ছোট বউ, সংঘর্ষ ইত্যাদি ছবি তার প্রকৃষ্ট উদাহরণ। উত্তম পরবর্তী সময়ে যখন বাংলা ছবির দর্শক সিনেমা হল থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন, সেই সময় পরিচালক অঞ্জন চৌধুরীর সাথে জুটি বেঁধে তিনি শত্রু সিনেমায় এক সৎ নির্ভীক পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করেন। এই ছবি বাংলা ছবিতে একটি মাইলস্টোন হয়ে আছে। পারিবারিক জীবন। স্ত্রী দীপা মল্লিক এবং কন্যা কোয়েল মল্লিককে নিয়ে তিনি বর্তমান তার পৈতৃক ভিটে ভবানীপুরে বাস করেন। কলকাতার ফিল্ম সেন্টার নন্দনের বিশেষ কমিউনিটিতে তিনি একজন সক্রিয় সদস্য। তার কন্যা কোয়েল মল্লিক দুই হাজার এক সাল থেকে বাংলা ছবিতে অভিনয় করেন এবং গত এক দশকে বেশি সময় ধরে বাংলা ছবির সেরা নায়িকার আসন ধরে রাখেন। দুই হাজার তেরো সালে কোয়েল মল্লিক নিশপাল সিং রানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং বিবাহের পর সিনেমার অভিনয় কিছুটা কমিয়ে দেন। বর্তমানে আপাতত কিছু সিলেক্টেড ছবিতে তিনি অভিনয় করবেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়ে রেখেছেন। রঞ্জিত মল্লিকের সিনেমা।
রঞ্জিত মল্লিকের অনেক ভালো ভালো সিনেমা আছে, তার মধ্যে সবচেয়ে নাম করা কয়েকটি সিনেমার কথা আপনাদের সামনে এখন শেয়ার করছি। সেই সিনেমাগুলো হলো লাভ ম্যারেজ, স্ত্রীর মর্যাদা, ঈশ্বর পরমেশ্বর, বিষ বৃক্ষ, কাছের মানুষ, বিধাতার খেলা, মান সম্মান, লাল গোলাপ, অপরাজয়, দাদা ঠাকুর, মায়া মমতা, প্রায়শ্চিত্ত, হানিমুন, প্রতিবাদ, শ্রদ্ধাঞ্জলি, পূজারিণী, রঞ্জিত মল্লিক, rakhi purnima, অনন্য ইত্যাদি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে রঞ্জিত মল্লিক উনিশশো চুয়াল্লিশ সালের আঠাশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন মল্লিক পরিবারে। তার মেয়ে কোয়েল মল্লিক একজন সফল বাংলা সিনেমার নায়িকা। তিনি এখন পর্যন্ত যেসব সিনেমা করেছেন প্রত্যেকটা সিনেমা সফল। তিনি সেই মহানায়ক উত্তম কুমার এবং সৌমিত্র চ্যাটার্জির সময় থেকে অভিনয় শুরু করেছেন, এখন পর্যন্ত তিনি ভালো ভালো সিনেমায় অভিনয় করেছেন। অবশ্য তিনি উনিশশো একাত্তর সালের মৃণাল সেনের ইন্টারভিউ চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্র জীবন শুরু করেন। তারপরও তিনি অনেক ভালো ভালো সিনেমা করেছেন, প্রত্যেকটা সিনেমায় তিনি ভালো ভালো অভিনয় করে এখন পর্যন্ত সবার কাছে জনপ্রিয় হয়ে আছেন। এক কথা, সত্যজিৎ রায়ের শাখা প্রশাখায় তিনি অভিনয় করেন এবং সুনামের সাথে অভিনয় করেছেন। তিনি আশা পোষণ করেছেন যে তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি এই অভিনয়ের মাধ্যমে থাকতে চান এবং এখন তিনি ভালো ভালো সিনেমা প্রত্যেকটা কাহিনী শোনার পরে তিনি অভিনয় করছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।